নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব 12ই মে টু 18th মে, অর্থাৎ এই 7 দিন সারাটা সপ্তাহ কেমন যাবে। অলরেডি আপনাদের কাছে আমি বলেছিলাম, যেহেতু এটা মঙ্গলের বছর, আমি দুটো রাশি বলেই বার্ষিক রাশি বলে বলেছিলাম এই বছরটা কিন্তু খুব আমাদের কাছে কমপ্লিকেটেড। সুতরাং এই বছর যুদ্ধ বলুন, ভূমিকম্প বলুন, গরম বলুন এবং সামারের যে তাপমাত্রা সেটা কিন্তু অতিরিক্ত আমাদের ভোগাবে। তো অলরেডি সেটা কিন্তু আপনারা কিছুটা রিয়ালাইজ করছেন যে যুদ্ধ লেগেছে একাধিক দেশের সাথে একাধিক দেশের, এবং আমাদের ভারতবর্ষেরও সেই কিন্তু এফেক্টটা কিন্তু আরম্ভ হয়ে গেছে। কোনো কারণ ছাড়াই কিন্তু আপনারা প্রত্যেকে সেটা উপলব্ধি করছেন। এবং এই যে গরম, অতিরিক্ত গরমটা পড়ছে এবং ভূমিকম্প সারা বিশ্বে দেখছেন একটা কেমন অস্থিরতা পরিস্থিতি রয়েছে, সারা বিশ্বে প্রত্যেকটা দেশে কম বেশি একটা অস্থিরতা পরিস্থিতি রয়েছে। সুতরাং এই সিচুয়েশনটা কিন্তু এই বছর কিন্তু কম বেশি এই জুন মাস পর্যন্ত এটা চলবে। জুন মাস পর্যন্ত এই সিচুয়েশন কিন্তু আমাদের প্রত্যেকটা মানে বিশ্বের কম বেশি প্রত্যেক লোককেই ভোগ করতে হবে এই চাপ, এই টেনশন, এই অস্থিরতা এবং খিটখিটে মেজাজ। বেশি যাদের এই রাশিগুলো রয়েছে, বিশেষ করে সিংহ রাশি, মেষ রাশি, ধনু রাশি, এদের কিন্তু বিভৎস একটা রাগ আসবে, খিটখিটে মেজাজ আসবে, শরীরের মধ্যে ডিস্টার্ব আসবে। এটা কিন্তু আমি ওভারঅল একটা আলোচনা করছি, সব মেষে, সব ধনু রাশি, সব সিংহ রাশি তার জন্য সবার যা হবে তা নয়, কিন্তু আপনাদের শরীরের ক্ষেত্রে কিন্তু এফেক্টগুলো হবে। সুতরাং এমনকি মকর রাশির লোকেদের জন্য, মকর রাশির জন্য কিন্তু এই এফেক্ট, যারা বিশেষ করে ভারতবাসী তাদের জন্য, মকর রাশি যারা, তাদের কিন্তু শরীরের বলুন, মানসিক বলুন, একটু অস্থিরতা কিন্তু আপনারা সাফার করবেন। চলুন তাহলে এই সপ্তাহটা একটু আলোচনা করি। এই সপ্তাহটা খুব ভাইটাল সপ্তাহ। এই সপ্তাহে অর্থাৎ 14 তারিখ কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনার বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে অতিচারী রূপে ট্রানজিট করছে 14 তারিখেই। এবং 18 তারিখে কিন্তু রাহু এবং কেতু একসাথে ট্রানজিট করছে। অর্থাৎ এই 18, অর্থাৎ সপ্তাহের শেষ দিন 12 তারিখ থেকে 18 তারিখ যেহেতু আমি ডিসকাশন করছি, এই 12 তারিখ থেকে 18 তারিখ কিন্তু এই 18 তারিখ অর্থাৎ শেষ দিনে কিন্তু রাহু কেতু ট্রানজিট, সেটার এফেক্ট এই সপ্তাহে কিছুটা পড়লো, পরের সপ্তাহে তার এফেক্ট হবে। সুতরাং এটা কিন্তু একটা ভাইটাল। সুতরাং সারাটা সপ্তাহ কেমন যায় চলুন সেই নিয়ে আলোচনা করি। তুলা রাশি, তুলা রাশির কিন্তু এই সপ্তাহটা কিন্তু আপনার জন্য খুব ভাইটাল সপ্তাহ। কারণ অর্থ কিভাবে আসবে, কিভাবে আপনি মানে আরো সেভিংস, কিভাবে আরো আপনি ইনকাম করবেন, কিভাবে ডেভেলপ করবেন, সেগুলো কিন্তু আপনার মধ্যে একটা চিন্তা তুলবে। আপনার যে পুরনো ড্রিলগুলো হয়েছিল সেই ড্রিলগুলো এই সপ্তাহে আপনি কিভাবে সাকসেস হবে সেটা নিয়ে আপনার প্ল্যান হবে, এবং আপনি আর্থিক যা আরও কীভাবে ডেভেলপমেন্ট সেটা আপনি প্ল্যান করবেন। মনের মধ্যে কিন্তু একটা অস্থিরতা বোধ আপনার চলছিল বিগত দিনগুলো, সেটাতে অনেকটা তো বেরিয়ে এলো, কিন্তু কোনো না কোনো একটা মানে বিনা কোনো অস্থিরতা বোধ আপনার মধ্যে কাজ করবে। অ্যালার্জি বলুন, স্কিনের প্রবলেম বলুন, চুলের প্রবলেম, এগুলো কিন্তু আপনার এই সপ্তাহে হতে পারে। মানসিক চাপটা অত্যাধিক বাড়বে, কনফিউশন হবে, রিলেশন নিয়ে চাপ আসবে, আপনার শরীরে কোনো ঘা বা কোনো ফোড়া হতে পারে গরমের জন্য, এগুলো কিন্তু আপনার হবে।
এই সপ্তাহে আপনাকে দূরের শহরে যেতে হতে পারে বা দূরের কোনো জায়গাতে আপনার অর্থ আসতে পারে, ইনকাম, সে অনলাইনে হোক বা কেউ এসে দিয়ে যাক, এরকম কোনো ব্যক্তি দেওয়া, বা আপনার ধরুন ফরেন থেকে কোনো গুড নিউজ, ফরেন থেকে কোনো ডলার, বা আপনি যে এক্সপোর্টের ব্যবসা সেখান থেকে আপনার কোনো ইনকামের জায়গা তৈরি হবে। আটকে থাকা কাজ কিন্তু আপনার সফল হবে। আপনি যেখানেই থাকুন, যেহেতু আমার সোশ্যাল মিডিয়া প্রোগ্রাম চলছে, আপনি বেঙ্গলে থাকুন, ভারতবর্ষে থাকুন, বাইরে থাকুন, আপনার কিন্তু কর্মসূত্রে, প্রফেশনের সূত্রে, ব্যবসা সূত্রে আপনার কিন্তু একাধিক শহরে আপনাকে কিন্তু দৌড়ঝাঁপ করতে হবে এবং আপনার কিন্তু অর্থ এবং ধন আসবে, কিন্তু আপনার কিন্তু খরচও হবে, খরচও হবে। আপনার পার্টনার সাথে কোথাও ঘুরতে যাবেন, কিছু কিনতে যাবেন এবং আপনি কিন্তু পার্টনার সাথে অনেকটাই সময় কাটাবেন। এবং কেরিয়ার নিয়ে আপনার কোনো গুড নিউজ আপনি দেবে, পার্টনার কেরিয়ার আপনার গুড নিউজ পাবেন এবং আপনার পার্টনার কিন্তু সময়টা যথেষ্ট ভালো, পার্টনার সেলও বাড়বে। পার্টনার তার পরিবারকে নিয়ে, ফ্যামিলিকে, পার্টনার তার নিজস্ব কোনো ব্যক্তিগত কোনো গুড নিউজ দেবে। পার্টনার আপনার সাথে সব পরিস্থিতির সাথে, আপনার যে সিচুয়েশন টাফ থাকে, আপনি যে মানসিক অস্থিরতায় ভুগছেন সেটা বোঝার চেষ্টা করবে আপনার পার্টনার। পার্টনার আপনার সাথে যতটা বন্ধু মতো সাথ দেবে, পার্টনার অরিজিনাল পার্টনার যেন সেই পার্টনারই আপনার সাথে সাপোর্ট দেবে। তা আপনার মানসিক, আপনার সাথে বন্ডিং যথেষ্ট ভালো হবে, আপনার সুখ দুঃখের সাথী হবে পার্টনার এবং আপনার মানে সব কথার মানে যে কষ্টটা সে যতটা নিজেকে শেয়ার করতে পারবে। এবং আপনি দেখা যাবে কর্মসূত্রে আপনাকে অনেক বেশি মার্কেটে ঘুরতে হবে, সেখানে অনেক দৌড়ঝাঁপ করতে হবে, অনেক বেশি ট্রাভেল করতে হবে এবং আপনাকে কিন্তু ব্যাংকে যেতে হবে, অফিসে যেতে হবে, সরকারি অফিসে, এবং আপনাকে কিন্তু একাধিকবার কোনো সরকারি অফিস বলুন, কোনো পারপাসে বলুন, আপনার অনেক বেশি দৌড়ঝাঁপ এই সপ্তাহে কিন্তু করতে হবে। খরচও হবে কিন্তু ইনকাম আপনার কিন্তু হবে, কিন্তু আপনার অনেক বেশি স্ট্রাগল করে সেই ইনকামটা আনতে হবে। যাই হোক, এটা ওভারঅল একটা ডিসকাশন করলাম আপনাদের, অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর একটাই রিকোয়েস্ট, মানে আপনার পরিজনদের মধ্যে এই প্রোগ্রামটা পৌঁছে দিন, কারণ এই বাস্তব ভিত্তিক প্রোগ্রাম আমি চাই সবার কাছে পৌঁছে যাক। আর নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, প্রত্যেকদিন আমার সমস্ত রকম প্রোগ্রাম আপনার কাছে পৌঁছে যাবে। যদি যোগাযোগ করতে ইচ্ছা হয়, কারণ আমি সবসময় বলি যে ডেট অফ বার্থ থাকুক নাই থাকুক, যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোকেরা আপনি হাতটা দেখে ফেসটা রিড করে যে কোনো জায়গা থেকে, দেশের বিদেশের যে কোনো জায়গাতে, যে কোনো ধর্মের যে কোনো বয়সে সবাই আমার সাথে যোগাযোগ করতে পারেন। অনলাইনে বলুন, চেম্বারে এসে বলুন, কেন অনলাইনে আপনারা প্রত্যেক দূরে যারা আছেন বা কাছে যারা, প্রত্যেক অনলাইনে এই সাপোর্টটা নিতে কোনো ফারাক হয় না, কোনো ফারাক হয় না অনলাইনে প্রেডিকশানে। কেন হাতের ছবি মুখে ছবি ঠিক মতো দিতে পারেন, আমি একদম প্রপার প্রেডিকশান আপনাদের দেবো একদম, আপনার ডেট অফ বার্থের দরকার হবে না। সুতরাং আপনি নির্দ্বিধায় অনলাইনে প্রেডিকশান নিতেই পারেন। ভালো থাকবেন, সারাটা সপ্তাহ আপনার ভালো করুক, ভগবান আপনাদের মঙ্গল করুক, আর অস্থিরতা টেনশন কমিয়ে ফেলুন। নমস্কার।